আমি বলবো কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি নিজে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিছি, আপনারাও আসে আমার কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। কথা কাজে মিল না থাকলে গাড়ি ভাড়ার টাকা আপনাদেরকে ফেরত দেওয়া হবে। সালাম আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন Pulsar Paglu three মডেলের একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং এক হাতের বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই পারচেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সব জেলাতেই কুরিয়ার করে থাকি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এই বাইকটি যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, অবশ্যই আমার ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে দেখার পর অ্যাডভান্স করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো সামনের টায়ার, দেখতে পাচ্ছেন গাড়ির সাতের টায়ার। ইনশাল্লাহ দীর্ঘদিন এই টায়ার নিয়ে আপনারা কিন্তু রান করাইতে পারবেন। এবং বাইকটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। হেডলাইট দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জেনুইনলি অবস্থায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, একদম জেনুইন কালার ফুয়েল ট্যাঙ্কের, ঠিক আছে। এবং ইঞ্জিন কন্ডিশন ইনশাল্লাহ অনেক ভালো, আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে আমার কাছ থেকে দেখে নেবেন। অন্তত আপনারা তিন চার বছর রান করবেন এরকম কন্ডিশন আছে বাইকটির। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, জেনুইন কালার এবং নিচ থেকে সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ। বাইকটি বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, smart card tax token all okay, first মালিকের বাইক। আপনারা যে কোনো মুহূর্তে বাইকটির মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, নয়তোবা এফিডেভিটের মাধ্যমে লিখেও নিতে পারবেন, ঠিক আছে। এক হাতের বাইক। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ এবং নিচ থেকে সব কিছু সম্পূর্ণ ফ্রেশ আছে। বাইকটির পিছনের টায়ারও অনেক ভালো আছে, দুইটা টায়ার নিয়ে আপনারা দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক যদি এই সাইড থেকে দেখায়, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট নাই। বাইকটির ইঞ্জিন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। আমি আপনাদেরকে দেখাবো হলো বাইকটির সাউন্ড কন্ডিশন, হ্যান্ডেল বারও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ। আমি আগেই বলছি বাইকটি কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঠিক আছে। তো দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন, দেখতে পারলেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা কিন্তু আসে টেস্ট ড্রাইভ দিয়ে আমার কাছ থেকে দেখে নিতে পারবেন, আর চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান হলো নারুলী সাপি ক্লিনিক মোড়, বগুড়া সদর, বগুড়াতে বিসমিল্লা বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। সরাসরি আসে ঠিক ভিডিওতে যেরকম দেখলেন আসে সেম সেম মিলে নিয়ে যাবেন।
আমি বলবো কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি নিজে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিছি, আপনারাও আসে আমার কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। কথা কাজে মিল না থাকলে গাড়ি ভাড়ার টাকা আপনাদেরকে ফেরত দেওয়া হবে। বলবো এই বাইকটির প্রাইস এই বাইকটির প্রাইস অনলি পঁচানব্বই হাজার টাকা হলে আপনাদেরকে দিতে পারবো, হালকা একটু সম্মানই করতে পারবো। অবশ্যই আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে ভিডিও কলে দেখার পর অ্যাডভান্স করবেন, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। সারা বাংলাদেশের সব জেলাতে আপনাদেরকে দিতে পারবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।